রাধানগর এই ছোট্ট নিভৃত গ্রামটি যেন প্রকৃতির আঁচলে বাঁধা এক নিপুণ ছবি। সবুজে ঘেরা চারপাশ, শুনশান নীরবতার নির্মল বাতাসে ভরা এই গ্রামটা যেন শহরের কোলাহল থেকে পালিয়ে আসা মানুষের জন্য এক আশ্রয়স্থল। পাখির কিচিরমিচির শব্দ, খালবিল, ক্ষেতখামারে ভরা আর দূরের পাহাড়ে ঘেরা আকাশ, সব মিলিয়ে রাধানগর সত্যি এক প্রকৃতির উপহার। এই গ্রামের মানুষজন যেমন অতিথিপরায়ণ, তেমনি এই গ্রামের প্রতিটি কোণায় ছড়িয়ে আছে সৌন্দর্য আর শান্তির ছোঁয়া। ভোরের কুয়াশা, বিকেলের নরম রোদ আর সন্ধ্যার নীরবতা এখানে তৈরি করে এক বিশেষ আবহ, যা হুট করেই যে কোনো মানুষকে মুগ্ধ করে ফেলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বলছিলাম চমৎকার দৃষ্টিনন্দিত এই ছোট্ট একটা ছবির মতো গ্রাম রাধানগরের কথা, যেই গ্রামের মধ্যে রয়েছে ভরপুর প্রাকৃতিক পরিবেশের ছোঁয়া। রাধানগর হলো দোহারের অভ্যন্তরীণ জয়পাড়ার মধ্যে ক্ষুদ্র একটা গ্রাম। এই গ্রামের সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর, আপনি যদি প্রথমবার সেখানে গিয়ে থাকেন তাহলে মনে হবে যে ছবির মতো আঁকা সৌন্দর্য এই গ্রাম। এই গ্রামে এমন কোনো বিশেষ কিছু নেই যার কারণে গ্রামটা আসলে উল্লেখযোগ্য। তবে আমি যেটা খুঁজে পেয়েছি সেটা হচ্ছে এখানকার বৈচিত্র্যপূর্ণ একটা পরিবেশ, যেটা শুধু আমি নয়, আপনারা যে কেউ যদি প্রথমবারের মতো দেখেন তাহলে হুট করেই হারিয়ে যাবেন এই চমৎকার সৌন্দর্যের ভিড়ে। রাধানগর প্রবেশ করার পরেই আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে এখানকার একটা মসজিদ। তো মসজিদটা হচ্ছে রাধানগরের উল্লেখযোগ্য। মসজিদের পাশেই এই যে দেখতে পাচ্ছেন একটা ঘর, সেই ঘরটা দেখে কিন্তু আমার প্রথমে একটু উপহাস মনে হয়েছিল যে এটা কি হতে পারে। তো দরজার ভিতর থেকে দেখলাম যে ভিতরে বেঞ্চও রয়েছে। বেঞ্চ দেখে অতি আগ্রহের সাথে আমি আমার সাথে থাকা ছোট্ট এই ছেলেটি রাকিবকে পাঠিয়েছি যে যাও তুমি গিয়ে একটু দেখো আসলে এখানে কি আছে। তো ও ভিতরে গিয়ে দেখলো যে হ্যাঁ, অবশ্যই এখানে বেঞ্চ আছে, আর বেঞ্চ যেহেতু আছে অবশ্যই এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল। তো প্রথমে আমরা ভেবেছিলাম এটা একটি স্কুল হবে, কিন্তু এই ঘরের শেপ যেটা দেখলাম সেটা দেখে আসলে তারপরে মনে হলো না যে এটা স্কুল হতে পারে। তো তারপরে আমরা স্থানীয় এক লোকের কাছে জিজ্ঞেস করে জানতে পারলাম যে এটা স্কুল নয়, এটা ছিল একটা মাদ্রাসা। আর মসজিদের সামনেই যেহেতু, সেহেতু মাদ্রাসা হিসাবেই এটা আসলে মানায়। দুই হাজার পাঁচ সালে নির্মিত হওয়া এই বাইতুল করিম মসজিদ রাধানগরের অন্যতম সৌন্দর্য, যেখানে গ্রামবাসী একত্র হয়ে নামাজ আদায় করেন। এটাই আসলে গ্রামের চমৎকার দৃশ্য।
মসজিদের সামনেই রয়েছে বিস্তৃত একটা মাঠ। এই মাঠেই অবশ্য ঈদগাহের নামাজ হয়। আর এই ঘরটা যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ মানুষের বসবাসরত ঘরের মতো লাগতেছে, বাট এটা একটা স্কুল ছিল। এই প্রসারিত রাস্তাটা দেখা যাচ্ছে সামনে থেকে প্রবাহমান। এই রাস্তাটার অল্প একটু জায়গা জুড়েই মূলত এই এলাকার নাম হচ্ছে রাধানগর। তো আমরা এই যেটাকে এতক্ষণ আর এইখানে হয়েছে চতুর রাস্তার একটা মোড় রয়েছে, যেখান থেকে একটু সামনে গেলে আলমবাজার। আলমবাজার নিয়ে একটা ভিডিও আসবে খুব শীঘ্রই। বাট রাধানগর নামটা কিন্তু খুব সুন্দর। এটার নাম নামকরণ কেন হয়েছে সেটা একটু খুঁজে বের করব।
চমৎকার এই গ্রামের নাম রাধানগর কেন হয়েছে সেটা খুঁজতে গিয়ে জানতে পারলাম যে একটা সময় এইসব এলাকায় প্রচুর পরিমাণে হিন্দু ধর্ম সম্প্রদায়ের লোকদের বসবাস ছিল। যেহেতু জয়পাড়া আমরা এই মুহূর্তে আছি, জয়পাড়ার পূর্ব নাম ছিল দেবীনগর। যেহেতু হিন্দু ধর্ম সম্প্রদায়ের লোকদের বসবাস বেশি ছিল, সেই সুবাদে আসলে এইসব অঞ্চলের নাম রাধানগর, তারপরে জয়পাড়া, দেবীনগর, এটসেট্রা এটসেট্রা এগুলো হয়েছে। আমরা মাঝে মধ্যেই ফেসবুকে স্ক্রল করলে দেখতে পাই যে অনেকে অনেক রকমের পোস্ট করে। তার মধ্যে আমার একটা পোস্ট অনেক বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে শহরের তুলনায় গ্রামে বসবাস করা অনেক ভালো।
রাধানগরের সবথেকে সুন্দর জায়গা হচ্ছে ওই যে সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছি, মানে সামনে ছোট্ট একটা কালভার্টের মতো একটা ব্রিজ রয়েছে, সেটা হচ্ছে রাধানগরের সব থেকে সুন্দর জায়গা, যেখানে পরন্ত বিকেলে সবাই মিলে মানে আশেপাশের লোকজন চলে আসে, এমনকি দূর দূরান্ত থেকেও লোক চলে আসে। তারা এখানে এসে চমৎকার একটা টাইম স্পেন্ড করে। আর এই যে চতুর্দিকের পরিবেশটা দেখতে পাচ্ছেন, সবুজ একেবারে ঘেরা। এই সবুজ পরিবেশের মাঝে যদি একটু বসে সময় কাটানো যায়, সেটা যে কতটা ইম্পর্টেন্ট এবং কতটা আনন্দঘন হয় সেটা আপনারা অবশ্যই রিয়েলাইজ করতে পারবেন যারা এরকম পরিবেশে বসেছেন কখনো এবং অনুভব করেছেন।
এই চমৎকার জায়গায় এসে দেখা মিলেছে বেশ কয়েকটা পিচ্চির, যারা মাছ ধরতেছিল। এটাই আসলে তাদের সোনালী অতীত।
মাছ পাইছেন একটাও? কি মাছ? কি পুঁটি? সরপুঁটি, চায়না পুঁটি নাকি এমনি দেশি পুঁটি, তিতা পুঁটি? কো মাছ কো? আচ্ছা, মাছ দেখা যায় তো এখানে, পানি তো একদম পরিষ্কার, তাই না? আচ্ছা, রাকিব কি একটু মাছ ধরবেন ওদের সাথে?
আসলে আমরাও ছোটবেলায় এরকম গ্রামে গঞ্জে চকে পাতারে কিন্তু নিজেদের শৈশব কাটিয়েছি, যেটা এখন সোনালী অতীত হিসেবেই আমাদের জীবনে ছোট্ট একটা অধ্যায় হয়ে রয়েছে। এখানকার এই চমৎকার পরিবেশের মধ্যে রয়েছে দুই চারটা ঘর, যারা এখানে খুব সুন্দরভাবেই আসলে জীবনযাপন করে।
এই যে ছবির মতো সুন্দর জায়গা, এই জায়গাগুলোতে আসলে আসলে মন ভালো হয়ে যায় এক নিমিষেই। তো হুট করে যদি আপনার মন খারাপ হয় বা কখনো মুড সুইং হয়, তাহলে এরকম প্রাকৃতিক পরিবেশ আপনি চুজ করতে পারেন। সেখানে যদি একটু টাইম স্পেন্ড করেন তাহলে সেটা মন ভালো হয়ে যাওয়ার অন্যতম একটা কারণ হবে। মানে খুব শীঘ্রই হুট করেই মন ভালো হয়ে যাবে আর কি। এই জায়গাটাতে থাকে প্রবাহমান বাতাস সবসময় এই কালভার্টের উপরে, যেখানে মানুষ এসে বিকেলবেলা পরন্ত বিকেলে খুব সুন্দরভাবেই আসলে সময়টা কাটায়। আমিও মাঝে মধ্যে আসি, বাট এটা কিন্তু আমার বাসা থেকে অনেক দূরে। তারপরে হচ্ছে আমি মাঝে মধ্যে এখানে আসি, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে ওরা মাঝে মধ্যে ইনভাইট করে চলো রাধানগর যাই। নামটা যেমন সুন্দর, জায়গাটাও কিন্তু একেবারে ছবির মতো সৌন্দর্য।
ছবির মতো সুন্দর এই রাধানগর শুধু একটি গ্রাম নয়, এটা যেন গ্রামের সৌন্দর্য বোঝানোর জন্য একটি নিখুঁত উদাহরণ। একবার এখানে গেলে মনে হবে যে এখান থেকে যেতেই ইচ্ছে করছে না। এই গ্রাম নিঃসন্দেহে বাংলার একটি লুকানো রত্ন, যেটা আসলে সবাই খুঁজে পায় না। আর এখানকার যারা রয়েছেন তারাও হয়তো এটা বুঝতে পারে না। আমরা যখন দূর দূরান্ত থেকে ছুটে যাই, তারা কিন্তু এটা রিয়েলাইজ করতে পারি চমৎকার এই পরিবেশ উপভোগ করার মাধ্যমে। ছবির মতো চমৎকার এই গ্রাম উপভোগ করতে করতে আজকে থাকছে এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।